আহা দুনিয়া, হসপিটালে একদিক দিয়ে লাশ বের হয়, অন্যদিকে মিষ্টির প্যাকেট ঢুকে। কেউ কাঁদে, কেউ হাসে, কেউ কবরের দিকে রওনা দেয়, আবার কেউ নতুন দুনিয়ায় আগমন করে। এভাবেই তো চলছে দুনিয়ার খেলা। বেলা শেষে আমাদের একটাই ঠিকানা, ওই অন্ধকার কবর, যেখানে আপন বলতে কেউ থাকবে না, একমাত্র আপনার রব ছাড়া।
জাহান্নাম কি, এটা একটা হাদিস দিয়ে বোঝাচ্ছি। এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না, এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন, ডেকে নিয়ে এসে জাহান্নামে ঢুকাবেন এক মুহূর্ত সময়ের জন্য, ধরেন 1 সেকেন্ড বা 1 ন্যানো সেকেন্ড, এরপরে বের করে নিয়ে আসবেন। নিয়ে এসে বলবেন, পৃথিবীতে কি সুখে ছিলে? সেই ব্যক্তি বলবে, সুখ কি জিনিস হে আল্লাহ আমি জানি না, সুখ কি জিনিস আমি জানি না। আর আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন, এনে জান্নাতে ঢুকাবেন, ঢুকে এক মুহূর্ত সময় রাখবেন, বের করে নিয়ে আসবেন। বলবেন, পৃথিবীতে কষ্টে ছিলে? সেই বান্দা বলবে, কষ্ট কি জিনিস আল্লাহ আমি জানি না। জেনা মানে শুধু ফিজিক্যাল রিলেশন নয়, জেনা মানে রাতের বেলা জেগে কথা বলাও, অনলাইনে চ্যাটিং করাও, আপনার বান্ধবীর সাথে কফি খাওয়াও, সব কিছুই জেনার অন্তর্ভুক্ত। এগুলো ছাড়তে পারলে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন ওইভাবে যে তিনজন ব্যক্তি গুহায় আটকা পড়েছিল, মনে আছে? গুহার মুখের মধ্যে একটা পাথর এসে গেল, সবাই বলছে আজকে আর বাঁচার বুদ্ধি নাই, নিজের আমল দিয়ে আল্লাহর কাছে বাঁচতে চাও। তার মধ্যে একজন বলছে, আল্লাহ আমার চাচাতো বোন ছিল, তাকে পেতে চাইতাম।
কে কার খবর নেয়? স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত। এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না। তুমি যেদিন মরে যাবা, আমি যেদিন মরে যাব, সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে, চাঁদ উঠবে, এই গাড়ি চলবে, সিএনজি চলবে, অটো চলবে, দোকানপাট খুলবে, ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে, সব দৌড়াচ্ছে, শুধু আমি নিস্তব্ধ, শুধু আমি থেমে গেলাম। আমার হাত আর নড়ে না, পাও আর নড়ে না, আমার আর চোখ খোলে না, আমার আর জিন্দিগির কোনো স্পন্দন নাই। এরই নাম দুনিয়া, এরই নাম দুনিয়া। যুবক চাইলে কি না পারে, যুবক চাইলে ভাঙতে পারে, যুবক চাইলে গড়তে পারে, যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে লাইতে পারে, সমান করে ফেলতে পারে। আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে গড়তেও পারে। আল্লাহ তাআলা নওজোয়ানের শরীরে অসম্ভব হিম্মত দান করছে, অসম্ভব হিম্মত। বিবাহ লজ্জার বিষয় না, জেনা লজ্জার বিষয়। কথা বলেন না কেন? বিয়ে কোনো গুনাহ না, পরের মেয়ের পিছনে হাঁটা এটা গুনাহ।
বিয়ে না জায়েজ না, বিয়ে আল্লাহ তাআলার হুকুম, রাসূলুল্লাহর সুন্নাত, বিয়ে ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী স্ত্রীর মিলন, স্বামী স্ত্রী মিলিত হওয়া, জৈবিক চাহিদা পূরণ করা, এটা পুরাটা আল্লাহর রাস্তায় সাদাকার সওয়াব।